হ্যালো ফ্রেন্ডস, আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব ইতিহাস মাইনরের দ্বিতীয় সেমিস্টারে, সেটা হচ্ছে হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলা কতটা যুক্তিসঙ্গত, ঠিক আছে, বা তাকে সকলোত্তর পথনাথ বলা যায় কিনা, এটা নিয়ে একটা প্রশ্ন পাঁচ নম্বরে হয়ে থাকে। তো সেটি নিয়ে আজকে আলোচনা করব, তাহলে দেরি না করে শুরু করা যাক। আগের ক্লাসে আমরা জানিয়েছি যে হর্ষবর্ধন সিংহাসনে আরোহণ করেই কোন কোন চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হয়, ঠিক আছে, আর কতটা রাজ্য বিস্তার করতে সম্মুখীন হয় হন। তো সেটার পরেই আমাদেরকে জানতে হবে যে হর্ষবর্ধনের কে নিয়ে যে একটা উপাধি রয়েছে সকলোত্তর পন্নাথ, ঠিক আছে, সেটাকে বলা কতটা যুক্তিসঙ্গত হবে। তো বাণভট্টের হর্ষচরিত থেকে আমরা জানতে পারি যে কি জানতে পারি, দেখো, হর্ষবর্ধন সিংহাসন আরোহণ করেই রাজ্য বিস্তারের জন্য প্রস্তুত হতে শুরু করলেন এবং এক বিশাল সেনাবাহিনী গড়ে তুলেছিলেন, ঠিক আছে, এটা আমরা আগের ক্লাসেই জেনেছি। প্রথমে তিনি তার ভগ্নী অর্থাৎ বোন রাজ্যশ্রীকে উদ্ধার করেছিলেন, ঠিক আছে, এবং তার ভাইয়ের হত্যাকারী ভাই এবং আর কি না তার বোনের স্বামীকে হত্যাকারী যিনি শশাঙ্ক, সে গৌড় অধিপতি ছিলেন, ঠিক আছে, তাকে শাস্তি দেওয়ার জন্য কি হয়েছিল, রওনা হয়েছিল, বেরিয়ে যান। এরপর কি করে, কামরূপের রাজা ভাস্কর বর্মনের সাথে মৈত্রী স্থাপন করেন, অর্থাৎ বন্ধু স্থাপন করেন। এর ফলে কি হয়েছিল, এই অভিযানের ফলাফল সম্পর্কে বিশেষ কিছু আর কিছু জানা যায় না, ঠিক আছে, কিন্তু একথা সত্য যে ছশো উনিশ খ্রিস্টাব্দে পর্যন্ত কি ছিল, শশাঙ্ক বাংলা, বিহার, দক্ষিণ বিহার ও উড়িষ্যায় রাজত্ব করেছিলেন, তার প্রমাণও আছে। তবে শশাঙ্কের মৃত্যুর পর হর্ষবর্ধন মগধ, গঞ্জাম প্রভৃতি স্থান তার সাম্রাজ্যভুক্ত করেন, ঠিক আছে। তো হর্ষবর্ধনের আমলে দুজনের সঙ্গে হর্ষবর্ধনের দুজনের সঙ্গে হর্ষবর্ধনের যুদ্ধ হয়, সেটা হচ্ছে শশাঙ্ক, তিনি অতটা যুদ্ধে জয়লাভ করতে পারেননি শশাঙ্কের সঙ্গে। আর একজন হচ্ছে দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশীর কাছে কিন্তু তিনি পরাজিত হন, ঠিক আছে। হর্ষবর্ধনের রাজ্যসীমার বিস্তৃতি সম্বন্ধে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে মতের পার্থক্য আছে। অনেক স্থানে তাকে উত্তর পথের সর্বাধিনায়ক বলা হয়েছে। কে এম পানিক্করের মতে হর্ষবর্ধনের সাম্রাজ্য বিন্ধ্য পর্বতের উত্তর দিকের দেশে ছিল, ঠিক আছে, এটা ঐতিহাসিক কে এম পানিক্কর বলছেন। এমনকি কাশ্মীর, নেপাল তার সাম্রাজ্য ছিল, ঠিক আছে, বলে মনে হয়। ঐতিহাসিক ডক্টর রাধা কুমুদ মুখোপাধ্যায়ের মত প্রকাশ করে বলেছেন, হর্ষবর্ধন সমগ্র উত্তর ভারত জুড়ে, হ্যাঁ উত্তর ভারত জুড়ে সাম্রাজ্য করেন এবং তার মৃত্যুতে উত্তর ভারতের রাজনৈতিক ঐক্যের সমাপ্তি ঘটে। কিন্তু এই মত ডক্টর রমেশচন্দ্র মজুমদার, আমরা জানি একজন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, তো প্রমুখ ঐতিহাসিকদের পক্ষে গ্রহণযোগ্য নয়। ডক্টর মজুমদারের মতে হর্ষবর্ধনের সাম্রাজ্য কোথায় কোথায় ছিল দেখো, পূর্ব পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মগধ, উড়িষ্যা, কঙ্গদ, ঠিক আছে, এই কটি দেশ নিয়ে গঠিত ছিল মাত্র। তবে হর্ষবর্ধনের একজন অসাধারণ ব্যক্তিত্ব, ঠিক আছে, ও প্রতিভা সম্পন্ন সম্রাট ছিলেন হর্ষবর্ধন। ক্ষুদ্র থানেশ্বর রাজ্যকে তিনি কি করেছিলেন না বিশাল সাম্রাজ্যে পরিণত করেন, ঠিক আছে, বিশাল সাম্রাজ্যে কিন্তু পরিণত করতে পেরেছিলেন। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর উত্তর ভারতে যে রাজনৈতিক অনৈক্য, অনিশ্চয়তা, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ঠিক আছে, হর্ষবর্ধন সাময়িকভাবে হলেও তার অবসান কি করতে পেরেছেন, অনেকটা কাটিয়ে রাজনৈতিক অখণ্ডতা পুনঃপ্রতিষ্ঠিত করেন, ঠিক আছে। তাহলে গুপ্ত সাম্রাজ্যের পতনের পর যে একটা রাজনৈতিক অনৈক্য, অনিশ্চয়তা ছিল, ঠিক আছে, বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল, সেগুলোকে কিছুটা হলেও তিনি সেগুলোর সম্মুখীন হতে পেরেছিলেন এবং কিছুটা কাটিয়েও তুলতে পেরেছিলেন এবং একটা অখণ্ডতা পুনঃপ্রতিষ্ঠা করতে পেরেছিলেন বলেই তাকে অনেকাংশে সকলোত্তর পথনাথ বলা যায়। আর কি করেছিলেন না, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী তার সঙ্গে যুদ্ধে জয়ী হয়েও, ঠিক আছে, তাকে উত্তর পথনাথ বলে স্বীকার করেন, ঠিক আছে। জিতেছিলেন চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী কিন্তু পুলকেশী, কিন্তু হর্ষবর্ধনের যুদ্ধ কৌশল, নীতি এগুলোর দ্বারা তিনি খুব মুগ্ধ হয়েছিলেন, অর্থাৎ প্রভাবিত হয়েছিলেন, ঠিক আছে, সেই জন্য তাকে উত্তর পথনাথ বলে স্বীকার করেন, ঠিক আছে। প্রকৃতপক্ষে যোদ্ধা কে হয়, যারা অন্যের দক্ষতাকে, চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে, সৎ সৎগুণগুলোকে স্বীকার করে নেয়। তো এখানেও দ্বিতীয় পুলকেশী হারিয়েছিলেন, ঠিক আছে, আমাদের হর্ষবর্ধনকে, কিন্তু তার প্রতিভায় মুগ্ধ হয়েছিলেন, সেই জন্য তাকে উত্তর পথনাথ বলে স্বীকার করেন। দ্বিতীয় পুলকেশী ও শশাঙ্ক ছাড়া সীমান্তবর্তী অন্য রাজারা তার প্রাধান্য স্বীকার করেন, যেটা আগে বললাম, দ্বিতীয় পুলকেশী এবং শশাঙ্ক তার প্রাধান্য স্বীকার করেননি, বাদবাকি মোটামুটি করেছিলেন। হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায়, কামরূপ রাজ ভাস্কর বর্মন ও বলভীরাজ ধ্রুবসেন সহ কুড়ি জন অনুগত রাজা ও রাজ্য কনৌজের ধর্মসভায় ছিলেন। তাহলে কুড়ি জন রাজ্য তার আনুগত্য স্বীকার করেছিলেন। সুতরাং উত্তর ভারতে তার রাজনৈতিক প্রাধান্য সার্বভৌমত্বে পরিণত হয়। তাই হর্ষবর্ধনকে সকল উত্তরাপথনাথ বলা যায় বা বলা হয়, ঠিক আছে। তাহলে এটা অতটা মানে যুক্তিসঙ্গত, যুক্তিহীন নয়, ম্যাক্সিমামটাই কিন্তু যুক্তিসঙ্গত, কারণ তিনি একটা উত্তর ভারতে অখণ্ড রাজ্য প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, ঠিক আছে। তাহলে আজ এতটাই, পরের ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।